নতুন হ্যান্ড পেস্টিংয়ের দুর্গাপুজো উপলক্ষে মাল আনা হয়েছে, সেই মাল তোমাদেরকে দেখানো হয়নি এখনও পর্যন্ত। তাই দেখো, পছন্দ হলে কমেন্ট বক্সে জানাবে। এবং কি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি আছে, ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে পিওর লেদারের, অরিজিনাল লেদারের ওপর দিয়ে লেডিস কালেকশান, অরিজিনাল লেদারের ওপর দিয়ে লেডিস কালেকশান। এর সোল অত্যন্ত ভালো সোল, এবং কি যে নিচে হবে স্পঞ্জের ওপর দিয়ে। এবং এর দাম রাখা হয়েছে, মূল্য রাখা হয়েছে মাত্র 449। এবার যারা কমেন্ট বক্সে দিয়ে অর্ডার করবে তাদের স্পেশাল ছাড় হবে। আরেকটা নতুন এসছে হিলের ওপর দিয়ে, নর্মাল হিলের ওপর দিয়ে এটা এসছে। এটাও লেদারের লেডিস কালেকশান, এটাও লেদারের লেডিস কালেকশান, এটাও নিচে স্পঞ্জের ওপর দিয়ে। প্লাস এর দাম রাখা হয়েছে 549। আর একটা নিউ কালেকশান এসে দেখতে পারো, একটু ওয়েট করো দেখাই। এটা দেখতে পারো, এটা একটা এসছে হিলের ওপর দিয়ে, এটাও এক্সরে হিলের ওপর দিয়ে, এটাও স্পঞ্জের ওপরে। এর সোল অত্যন্ত মানে সোল ভালো সোল। এর দাম হয়েছে 549। আর একটা কালেকশান আছে দেখাচ্ছি, এটাকে টাঙিয়ে দিই। এই যে লেডিস বুটের, সম্পূর্ণ লেদারের, সম্পূর্ণ লেদারের, সম্পূর্ণ লেদারের, স্পঞ্জের হবে, সম্পূর্ণ লেদার। আর এমন কম্বিনেশানটা করেছে দেখুন, অত্যন্ত ভালো কম্বিনেশানের ওপরে, চিকচিকের ওপরে অত্যন্ত ভালো কম্বিনেশান।